সাধু চন্দ্র চলিত চাঁদ, সাধু দিবা চলিত দিন, সাধু বাড়ি চলিত পানি, সাধু মৃত্তিকা চলিত মাটি, সাধু পত্র চলিত পাতা, সাধু তারকা চলিত তারা, সাধু ঘোড়া সাধু অশ্ব সাধু অশ্ব চলিত ঘোড়া, সাধু উষ্ণ চলিত গরম, সাধু বক্র চলিত বাঁকা, সাধু বর্ণ চলিত বর্ণ বরণ বরণ বরণ, সাধু বর্ণ চলিত বরণ, সাধু চক্ষু চলিত চোখ, সাধু নাসিকা চলিত নাক, সাধু জন্ম চলিত জন্ম জনম, সাধু ভ্রাতা চলিত ভাই, সাধু রাত্রি চলিত রাত, সাধু প্রত্যহ চলিত প্রতিদিন, সাধু হস্ত চলিত হাত, সাধু বায়ু চলিত বাতাস, সাধু বৃক্ষ চলিত গাছ, সাধু পক্ষী চলিত পাখি, সাধু হস্তি চলিত হাতি, সাধু শীতল চলিত ঠান্ডা, সাধু কৃষ্ণ চলিত কালো, সাধু চরণ চলিত পা, সাধু গ্রীবা চলিত গলা, সাধু কর্ণ চলিত কান, সাধু তৈল চলিত তেল, সাধু ভগ্নী চলিত বোন, সাধু হইতে, সাধুরীতি হইতে, চলিত রীতি থেকে হতে, সাধু ঘুরে, চলিত রীতি ঘুরিয়া, সাধু একে বেঁকে, চলিত রীতি আঁকিয়া বাঁকিয়া, সাধুরীতি একে বেঁকে, চলিত রীতি আঁকিয়া বাঁকিয়া, সাধুরীতি বাঁধিয়া, চলিত রীতি বেঁধে, সাধুরীতি ভাঙছে, চলিত রীতি ভাঙিতেছে, সাধুরীতি জড়াইয়া, চলিত রীতি জড়িয়ে, সাধুরীতি বাজিতেছে, চলিত রীতি বাজছে, সাধুরীতি বহিতেছে, চলিত রীতি বইছে, সাধুরীতি ফিরিয়া, চলিত রীতি ফিরে,
Thanks.
সাধুরীতি খেলিতেছে, চলিত রীতি খেলছে, সাধুরীতি বাহিরে, চলিত রীতি বাইরে, সাধুরীতি যাহাতে, চলিত রীতি যাতে, সাধুরীতি তাহাকে, চলিত রীতি তাকে, সাধুরীতি তাহাদের, চলিত রীতি তাদের, সাধুরীতি কাহারা, চলিত রীতি কারা, সাধুরীতি উহারা, চলিত রীতি ওরা, সাধুরীতি ওইখানে, চলিত রীতি ওখানে, সাধুরীতি এইখানে, চলিত রীতি এখানে, সাধুরীতি যাহার, চলিত রীতি যার, সাধুরীতি তাহার, চলিত রীতি তার, সাধুরীতি উহা, চলিত রীতি ওই, সাধুরীতি ইহা, চলিত রীতি এ, সাধুরীতি কাহাকে, চলিত রীতি কাকে।